নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। তেসরা অক্টোবর টু বিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ, আপনারা ডায়েরিতে নোট করে নিন। শনিদেবের কৃপায় কুম্ভ রাশির কঠিন সময় সমাপ্ত হতে চলেছে। কুম্ভ রাশির উপর শনি দেবের বিশেষ কৃপা দৃষ্টি পড়তে চলেছে। দেখুন, তেসরা অক্টোবর শনি দেবগুরু বৃহস্পতি নক্ষত্রে প্রবেশ করছে, অর্থাৎ কুম্ভ রাশির একাদশপতি এবং ধনপতি নক্ষত্রে শনি আসীন হচ্ছে এবং শনি আপনার রাশির দ্বিতীয়ভাবে অবস্থান করছে। আমি বলবো কুম্ভ রাশির ক্ষেত্রে এই তেসরা অক্টোবর থেকে বিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ আপনাদের জন্য কিন্তু গোল্ডেন টাইম শুরু হতে চলেছে। অর্থাৎ এই সময়টাকে যদি আপনারা কাজে লাগিয়ে নিতে পারেন, বিশেষভাবে আপনাদের যে কোনো ইচ্ছা আপনাদের কিন্তু পূরণ হবে। তবে দেখতে হবে আপনার জন্মকুণ্ডলিতে শনি কেমন রয়েছে। কারণ শনি যদি আপনার জন্মকুণ্ডলিতে অশুভ থাকে, শনি আপনার জন্মকুণ্ডলিতে নিচস্থ গৃহে অবস্থান করছে বা পাপকর্তারি দোষে শনি রয়েছে, তাহলে কিন্তু এই সময়টা কিন্তু আপনার জন্য সেরকম কিন্তু পজিটিভ নিয়ে আসবে না। কারণ অনেকেই শুনছেন কৌশিকদা কুম্ভ রাশির কথা বলেন, আমার কেন হচ্ছে না। দেখুন, যদি আমরা যদি ধরি ভারতে যদি একশো চল্লিশ কোটি মানুষ হয়, আপনার ডিভাইডেড করলে মোটামুটি বারো কোটি মতন কুম্ভ রাশির মানুষ ধরা যেতে পারে। অর্থাৎ এই যে বারো কোটির চার্ট, প্রত্যেকেরই কিন্তু আলাদা আলাদা জন্মকুণ্ডলী রয়েছে। কারণ কুম্ভ রাশি শুধুমাত্র আপনার যদি থাকে, আরও বারো কোটি মানুষের ক্ষেত্রে কিন্তু বিভিন্ন রকম কিন্তু ফলগুলো কিন্তু দিবে। শুধুমাত্র রাশির নাম মিলালে হবে না, আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতেও দেখতে হবে যে আপনার শনি গ্রহের স্থিতি কেমন রয়েছে। শনি যদি আপনার শুভ নক্ষত্রে অবস্থান করে, তাহলে কিন্তু শনি কিন্তু আপনার পাওয়ারফুল হবে। শনি যদি বৃষ রাশিতে, তুলা রাশিতে, কন্যা রাশিতে, মকর রাশিতে অথবা কুম্ভ রাশিতে এবং আপনার শুভ নক্ষত্রে যদি শনি আসীন হয়, আপনাকে এই সময়টা কিন্তু বিশেষভাবে কুম্ভ রাশিকে কিন্তু লাভ কিন্তু দিবে। কোন কোন দিক থেকে লাভ দিতে চলেছে আমি বিস্তারিত আলোচনা করব। তার আগে যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, প্রচুর ফোন করছেন, ফোন না করে আপনারা যতদিক হোয়াটসঅ্যাপ করবেন চটজলদি আপনারা রিপ্লাই পেয়ে যাবেন। বর্তমানে শনির সাড়ে সাতি আপনাদের পাস করছে। প্রথমেই বলি, শনির সাড়ে সাতি বিশেষ করে এই সময় অনেকের ক্ষেত্রে শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা, কারো ক্ষেত্রে অর্থনৈতিক জায়গা নিয়ে সমস্যা, কারো ক্ষেত্রে কর্মের জায়গা নিয়ে সমস্যা, বিজনেস ভালো চলছে বিজনেসটা ডাউনফল করে গেছে, এই জায়গাগুলো কিন্তু সৃষ্টি কিন্তু হচ্ছে। ওয়াই কেন? দেখুন, আপনার জন্মকুণ্ডলিতে হয়তো শনি খারাপ রয়েছে, আর যাদের শনি ভালো রয়েছে কি না, আমি বললাম তাদেরকে কিন্তু ফকির থেকে কিন্তু রাজা কিন্তু করবে, আর শনি যদি খারাপ থাকে রাজা থেকে ফকির কিন্তু করে দিবে। তাই আগে ব্যক্তিগত জন্মকুণ্ডলীকে আগে দেখিয়ে নিন, তার সঠিক সেই সাড়ে সাতি যে চলছে, এই যে আড়াই বছরের যে সময়টা রয়েছে, এই সময়টা আপনারা অবশ্যই প্রতিকার প্রতিবিধানটা করে নিন। দ্বিতীয়ভাবে শুনি, আপনাদের এই সময়টা আমি বলবো ইনভেস্টমেন্টের জন্য খুব ভালো। সেটা আপনি শেয়ার মার্কেট বলুন, আপনি এফডি বলুন, আরডি বলুন, এই সকল সেক্টরে আপনারা ইনভেস্টমেন্ট করতে পারেন। নতুন কর্মযোগ আপনাদের সৃষ্টি করবে, নতুন কর্মযোগ, এবং বিদেশ থেকে আপনারা কিন্তু লাভ পাবেন। অর্থাৎ যারা বিদেশ যেতে চাইছেন, এখানে আপনারা গ্রিন কার্ড পেয়ে যাবেন বিদেশে যাওয়ার জন্য। এবং আপনি এক্সপোর্ট ইম্পোর্ট কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, এখান থেকে আপনি যথেষ্ট লাভ পাবেন। প্রত্যক্ষ পরোক্ষভাবে যদি আপনি ফরেনের সঙ্গে যুক্ত থাকেন, আপনি কুম্ভ রাশির মানুষ, এই সময় কিন্তু যথেষ্ট লাভ কিন্তু আপনারা পাবেন। পাশাপাশি যারা কনসালটেন্সি, কাউন্সিলিং কাজের সঙ্গে যুক্ত রয়েছেন বা আপনি কোনো জ্ঞানমূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, বিশেষভাবে আপনারা লাভ পাবেন। আপনি যদি টিচিং প্রফেশনে থাকেন, আপনি অ্যাজ এ অ্যাডভোকেট, আপনাকে কিন্তু কুম্ভ রাশি বা আপনি অ্যাজ এ অ্যাস্ট্রোলজার, আপনাকে কিন্তু বেস্ট রেজাল্ট এই সময় কিন্তু দিবে। কারণ বৃহস্পতি নক্ষত্রে, বৃহস্পতি গুরুর গুরুর নক্ষত্রে শনির প্রবেশ, শনির বলবত্তা কিন্তু বৃদ্ধি করছে। পাশাপাশি আপনাদের এই সময় প্রপার্টি, কোনো সম্পত্তি লাভের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। কোনো যারা প্রপার্টি পারচেস করতে চাইছেন বা আপনি কোনো প্রপার্টি সেল করে নতুন কোনো প্রপার্টি পারচেস করতে চাইছেন, এই সময়টা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত লাভজনক হতে চলেছে। ভাগ্যক্ষেত্রে উন্নতি, ভাগ্যের পূর্ণমাত্রায় সাপোর্ট, নতুন কর্মযোগ, যারা কর্মের জায়গা নিয়ে খুব টেনশনে ছিলেন বা একটা ভালো বেস্ট চাকরি আপনি চাইছিলেন, এই সময়টা কিন্তু আপনাদের চাকরির জন্য কিন্তু খুব ভালো সুযোগ কিন্তু নিয়ে আসতে চলেছে আপনি কুম্ভ রাশি মানুষ আপনার ক্ষেত্রে। এবং আকস্মিক অর্থপ্রাপ্তি, যে কোনো দিক থেকে হঠাৎ কোনো জায়গা থেকে আপনাদের হঠাৎ ধনপ্রাপ্তির গাঢ় যোগ কুম্ভ রাশির এই সময় দেখা যাচ্ছে। শত্রুতা কিছুটা হলেও শান্ত হবে এবং যাদের মামলা মকদ্দমা চলছিল সেখান থেকে কিছুটা নিষ্পত্তির সম্ভাবনা আপনাদের রয়েছে। এবং ভ্রমণ যোগ, পৈতৃক সূত্রে কোনো সম্পত্তি লাভের সম্ভাবনা এবং ফিনান্সিয়াল গ্রোথ আপনাদের এই সময় কিন্তু হতে চলেছে। সন্তান ক্ষেত্র আপনাদের শুভ থাকছে। যারা সন্তান প্রাপ্তির জন্য প্রচেষ্টা করছেন, এই সময়টা আপনাদের সন্তান প্রাপ্তির জায়গাটা কিন্তু অতি গাঢ় এই সময় দেখা যাচ্ছে। দেখুন, সাড়ে সাতি চলছে কুম্ভ রাশি, কী করবেন আমি আগেই বলি, আপনারা হনুমানজির উপাসনা অবশ্যই করুন, হনুমান চল্লিশা পাঠ করুন, সংকটমোচন হনুমান স্তোত্র আপনারা পাঠ করুন, নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। পাশাপাশি শনির বীজ মন্ত্র এবং ওং নমঃ শিবায় যতদিক পাঠ করতে পারবেন, শনির যে নেগেটিভ প্রভাব রয়েছে সেটা থেকে মুক্তি পাবেন। পাশাপাশি একবার ব্যক্তিগত জন্মকুণ্ডলী দেখিয়ে নিন, সঠিক রেমিডিয়াল মেজারমেন্ট করুন, আপনাদের যে সমস্যা রয়েছে হান্ড্রেড পার্সেন্ট সেখান থেকে অনেকটাই রিকভারি কিন্তু হবে। শুধু ভিডিও শুনলে হবে না, শুধু ভিডিও শুনছেন যে কৌশিকদা কুম্ভ রাশির এই জায়গা ভালো রয়েছে আমার হচ্ছে না, অবশ্যই আপনার নিশ্চয়ই ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে খারাপ রয়েছে, তার যতক্ষণ না রেমেডি না করেছে ততক্ষণ বেস্ট রেজাল্ট আপনারা পাবেন না। আপনারা অবশ্যই আপনাদের প্রিয় চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন এবং শেয়ার করুন। অবশ্যই যারা পরামর্শ করতে চাইছেন অবশ্যই যোগাযোগ করতে পারেন। ছোট্ট অনুরোধ, astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার অবশ্যই করুন। নমস্কার।